সময়ের সাথে সাথে পৃথিবীর জনসংখ্যা বেড়েই চলেছে এবং গত দুইশো বছরে তা রীতিমতো জ্যামিতিক হারে বৃদ্ধি পেয়ে বর্তমানে পৃথিবীর জনসংখ্যা প্রায় সাড়ে সাতশো কোটিরও বেশি। জাতিসংঘের হিসেবে পৃথিবীর মোট মানুষের শতকরা প্রায় পঞ্চান্ন শতাংশ মানুষ বিভিন্ন শহরে বসবাস করে। অর্থাৎ পৃথিবীতে শহরে বসবাসকারী মানুষের সংখ্যা প্রায় চারশো কোটি। এই বিপুল সংখ্যক মানুষ কিন্তু পৃথিবীর সব শহরে সমানুপাতিক হারে বসবাস করে না। শুধুমাত্র এশিয়াতেই এমন অনেক শহর আছে যার জনসংখ্যা পৃথিবীর অনেক সার্বভৌম দেশের জনসংখ্যার চাইতেও বেশি। এই শহরগুলোকে সাধারণত মেগাসিটি বলা হয়। তাই আজ আমরা আপনাদের জানাবো জনসংখ্যার হিসেবে পৃথিবীর সবচেয়ে বড় ও জনবহুল দশটি শহর সম্পর্কে। দশ, ওসাকা, জাপান। পৃথিবীর শীর্ষ দশ জনবহুল শহরের তালিকায় দশম অবস্থানে রয়েছে ওসাকা নগরী। সুপ্রাচীন এই শহরটি পৃথিবীর ফুড ক্যাপিটাল অথবা খাদ্যের শহর নামে পরিচিত। বিস্ময়কর ব্যাপার হলো, জাপানের জনসংখ্যা বৃদ্ধির নিম্নমুখী গতির সাথে তাল মিলিয়ে এই শহরের জনসংখ্যা হ্রাস পাচ্ছে। সরকারি পরিসংখ্যান অনুযায়ী শহরের জনসংখ্যা দুই হাজার একুশ সালে ছিল এক কোটি একানব্বই লাখ দশ হাজার ছয়শো ষোলো জন, যা শতকরা শূন্য দশমিক দুই আট শতাংশ হারে হ্রাস পেয়ে দুই হাজার বাইশ সালে এসে দাঁড়িয়েছে এক কোটি নব্বই লাখ উনষাট হাজার আটশো ছাপ্পান্ন জনে। ওসাকা শহরের আয়তন দুই হাজার বর্গ কিলোমিটারের কম, সেই হিসাবে শহরটিতে জনসংখ্যার ঘনত্ব অনেক বেশি। নয়, মুম্বাই, ভারত। ভারতের সংস্কৃতির প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত মুম্বাই গত শতকের শেষ ভাগ পর্যন্ত বম্বে নামে পরিচিত ছিল। এই নগরী ভারতের মহারাষ্ট্র প্রদেশের প্রাদেশিক রাজধানী। সরকারি হিসেব অনুযায়ী দুই হাজার একুশ সালে এই শহরের জনসংখ্যা ছিল দুই কোটি ছয় লাখ সাতষট্টি হাজার ছয়শো ছাপ্পান্ন জন, যা শতকরা এক দশমিক চার দুই শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশের শুরুতে এসে দাঁড়িয়েছে দুই কোটি নয় লাখ একষট্টি হাজার চারশো বাহাত্তর জনে। মাত্র চার হাজার তিনশো পঞ্চান্ন বর্গ কিলোমিটার আয়তনের এই শহরের জনসংখ্যার ঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে তিয়াত্তর হাজার। অর্থাৎ এই এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে গড়ে তিয়াত্তর হাজার জন মানুষ বসবাস করে। ভারতের অন্যতম চাকচিক্যময় এই শহরে যেমন আম্বানি গ্রুপের কর্ণধারদের মতো পৃথিবীর শীর্ষ ধনী ব্যক্তিদের বাসভবন রয়েছে, তেমনি আবার শতকরা চল্লিশ ভাগেরও বেশি মানুষ বসবাস করেন বস্তিতে।
আট, বেইজিং, চীন। বেইজিং হল চীনের রাজধানী ও অন্যতম বড় একটি শহর। এই শহরকে পৃথিবীর বিলিয়নিয়ার ক্যাপিটাল হিসেবে গণ্য করা হয়, কেননা পৃথিবীর সবথেকে বেশি বিলিয়নিয়ার এই শহরেই বসবাস করে। চীনের বর্তমানের রাজধানী বেইজিংয়ের জনসংখ্যা দুই হাজার একুশ সালে ছিল দুই কোটি আট লাখ ছিয়ানব্বই হাজার সাতশো বিশ জন, যা শতকরা দুই দশমিক শূন্য নয় শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশ সালের শুরুতে এসে দাঁড়িয়েছে দুই কোটি তেরো লাখ তেত্রিশ হাজার তিনশো বত্রিশ জনে। গত এক দশক ধরে শহরটির শতকরা প্রায় চুয়াল্লিশ ভাগ হারে বর্ধিত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ধারা অব্যাহত থাকলে দুই হাজার পঞ্চাশ সাল নাগাদ বেইজিংয়ের জনসংখ্যা হবে প্রায় পাঁচ কোটি। সাত, কায়রো, মিশর। মিশরের রাজধানী কায়রো আফ্রিকা মহাদেশের প্রতিনিধিত্বকারী একমাত্র শহর। নীল নদের তীরে গুরুত্বপূর্ণ স্থানে অবস্থানের কারণে এই শহরটিতে চতুর্দশ শতাব্দীর পরে মানব বসতি স্থাপন হয়। প্রাচীনকালে মানব নির্মিত সপ্তাশ্চর্যগুলোর মধ্যে টিকে থাকার একমাত্র স্থাপনা গিজার পিরামিডের অবস্থান এই শহরেই। প্রত্নতাত্ত্বিকদের মতে এই শহরটি কমপক্ষে পাঁচ হাজার বছর আগে স্থাপিত হয়েছিল। সরকারি হিসেবে দুই হাজার একুশ সালে কায়রোতে দুই কোটি তেরো লাখ বাইশ হাজার সাতশো পঞ্চাশ জন বসবাস করতেন। এই সংখ্যা শতকরা দুই শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশ সালে এসে দাঁড়িয়েছে দুই কোটি সতেরো লাখ পঞ্চাশ হাজার বিশ জনে। ছয়, ঢাকা, বাংলাদেশ। ঢাকা বাংলাদেশের রাজধানী ও বৃহত্তম শহর। এই শহরটিকে পৃথিবীর সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরও বলা হয়। জনসংখ্যার ঘনত্বের বিচারে শীর্ষস্থানে থাকা বাংলাদেশের রাজধানী ঢাকার মাত্র তিনশো বর্গ কিলোমিটারের আয়তনের এই শহরে দুই হাজার একুশ সালে বসবাস করত দুই কোটি চোদ্দ লাখ একচল্লিশ হাজার নব্বই জন মানুষ। গত এক বছরে এই সংখ্যা শতকরা তিন দশমিক তিন নয় শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশ সালের শুরুতে এসে দাঁড়িয়েছে দুই কোটি আঠেরো লাখ আটাত্তর হাজার একশো সতেরো জনে। পৃথিবীর শীর্ষ দশ জনবহুল তালিকায় থাকা শহরগুলোর মধ্যে দুই হাজার বাইশ সালে ঢাকার জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে বেশি। তবে শহরে ধনী ও গরিবের মধ্যে তফাতটাও বেশ চোখে পড়ার মতো। আইএমএফ এর হিসেবে শহরে থাকা শতকরা আঠাশ ভাগের বেশি নাগরিক দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। পাঁচ, মেক্সিকো সিটি, মেক্সিকো।
জনবহুল শহরের তালিকায় পঞ্চম অবস্থানে রয়েছে মধ্য আমেরিকার দেশ মেক্সিকোর রাজধানী মেক্সিকো সিটি। সরকারি হিসেব অনুযায়ী দেশটির মোট জনসংখ্যার পাঁচ ভাগের এক ভাগ মানুষ, অর্থাৎ মোট জনসংখ্যার বিশ শতাংশ মানুষ বসবাস করে এই মেক্সিকো সিটিতে। কয়েক হাজার বছরের ঐতিহ্য সম্পন্ন এই শহরটির বর্তমান আয়তন প্রায় দেড় হাজার বর্গ কিলোমিটার। এই শহরে দুই হাজার একুশ সালে দুই কোটি উনিশ লাখ আঠেরো হাজার নয়শো ছত্রিশ জন মানুষ বসবাস করতেন, আর দুই হাজার বাইশ সালের শুরুতে সেই সংখ্যা দাঁড়িয়েছে দুই কোটি বিশ লাখ পঁচাশি হাজার একশো চল্লিশ জনে। অর্থাৎ এক বছরে মেক্সিকো সিটির জনসংখ্যা বৃদ্ধির হার ছিল শতকরা শূন্য দশমিক সাত পাঁচ শতাংশ। চার, সাও পাওলো, ব্রাজিল। এই তালিকায় দক্ষিণ আমেরিকার প্রতিনিধিত্বকারী একমাত্র শহর হল ব্রাজিলের সাও পাওলো। এই শহরটি ব্রাজিলের বৃহত্তর নগরী। প্রায় পাঁচশো বছর আগে স্থাপিত এই শহরটিতে পৃথিবীর বিভিন্ন জাতির মানুষ বসতি স্থাপন করেছে। সেই ধারাবাহিকতায় বর্তমানে এই শহরে ইউরোপ এবং এশিয়ার বংশোদ্ভূত জনসংখ্যা অনেক বেশি। সরকারি হিসেবে সাও পাওলো শহরে দুই হাজার একুশ সালে মোট দুই কোটি বাইশ লাখ সাঁইত্রিশ হাজার চারশো বাহাত্তর জন মানুষ বসবাস করতেন, যে সংখ্যা পরবর্তী এক বছরে শতকরা শূন্য দশমিক আট ছয় শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশ সালের শুরুতে এসে দাঁড়িয়েছে দুই কোটি চব্বিশ লাখ উনত্রিশ হাজার আটশো জনে। তিন, সাংহাই, চীন। সাংহাই বিশ্বের তৃতীয় ও চীনের সর্বাধিক জনবহুল শহর, একই সাথে আয়তনের বিচারে বিশ্বের বৃহত্তম শহর। শহরটি গ্লোবাল ফাইন্যান্সিয়াল হাব নামেও পরিচিত। প্রায় সাড়ে চার হাজার বর্গ কিলোমিটার আয়তনের এই শহরে বসবাসকারীদের শতকরা আটানব্বই ভাগের বেশি নিজেদের হান চাইনিজ হিসেবে দাবি করেন। দুই হাজার একুশ সালের শুরুতে এই শহরের জনসংখ্যা ছিল দুই কোটি সাতাত্তর লাখ পঁচানব্বই হাজার সাতশো বিশ জন, যা পরবর্তী এক বছরে শতকরা দুই দশমিক আট দুই শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশ সালের শুরুতে এসে দাঁড়িয়েছে দুই কোটি পঁচাশি লাখ ষোলো হাজার নয়শো চার জনে। অথচ উনিশশো নব্বই সালেও এই শহরের জনসংখ্যা ছিল মাত্র আট লাখ তেইশ হাজার। দুই, দিল্লি, ভারত। তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছে ভারতের রাজধানী দিল্লি শহরটি। দিল্লি পৃথিবীর প্রাচীনতম শহরগুলোর মধ্যে অন্যতম।
ইতিহাসের বিভিন্ন সময় দিল্লি ছিল বিভিন্ন রাজ্য ও সাম্রাজ্যের রাজধানী। বর্তমানে শহরটির আয়তন প্রায় দেড় হাজার বর্গ কিলোমিটার। সরকারি হিসেবে দুই হাজার একুশ সালের শুরুতে দিল্লির জনসংখ্যা ছিল তিন কোটি এগারো লাখ একাশি হাজার তিনশো ছয় জন, যা পরবর্তী এক বছরে শতকরা দুই দশমিক আট চার শতাংশ হারে বৃদ্ধি পেয়ে দুই হাজার বাইশ সালের শুরুতে এসে দাঁড়িয়েছে তিন কোটি বিশ লাখ পঁয়ষট্টি হাজার ছয়শো পঁচিশ জনে। বিস্ময়কর ব্যাপার হলো, উনিশশো এক সালেও দিল্লির জনসংখ্যা ছিল মাত্র চার লাখ। এক, টোকিও, জাপান। টোকিও জাপানের অন্যতম বৃহত্তম শহর ও রাজধানী। টোকিও বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনবহুল শহর হলেও এর জনসংখ্যা দিন দিন হ্রাস পাচ্ছে, কেননা টোকিওতে একটি বিশাল বয়স্ক জনগোষ্ঠী রয়েছে। তাই ধারণা করা হয় জনবহুল শহরের তালিকার শীর্ষে এই শহরটি খুব বেশি দিন নাও থাকতে পারে। তবে মজার ব্যাপার হচ্ছে টোকিওর জনসংখ্যা পুরো কানাডার মোট জনসংখ্যার প্রায় সমান। সরকারি হিসেবে দুই হাজার বাইশ সালের শুরুতে টোকিওর মোট নাগরিক সংখ্যা ছিল তিন কোটি বাহাত্তর লাখ চুয়াত্তর হাজার একশো উনত্রিশ জন। তবে জাপানের অন্য সব শহরের মতো টোকিওর জনসংখ্যাও কিন্তু হ্রাস পাচ্ছে, কারণ দুই হাজার একুশ সালের শুরুতে টোকিওর জনসংখ্যা ছিল তিন কোটি তিয়াত্তর লাখ উনচল্লিশ হাজার আটশো চার জন। এই ছিল জনসংখ্যায় বিশ্বের সবচেয়ে বড় দশটি শহরের তালিকা। আজকের মতো আর কোন কোন বিষয়ের উপর এরকম তালিকা আপনারা দেখতে চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। এছাড়াও যদি আপনি নিয়মিত পৃথিবীর অজানা, অদ্ভুত, রহস্যময় ও জ্ঞানমূলক বিষয় সম্পর্কে জানতে চান তাহলে আমাদের official website W W W dot the earth Bangla dot com থেকে ঘুরে আসুন। পৃথিবীর এরকম অজানা ও অদ্ভুত সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।